গ্রাম মানে শান্তির জায়গা, গ্রাম মানে সৌন্দর্যে সমারোহ, গ্রাম মানে সবুজে সমারোহ। গ্রামের দৃশ্য সব কিছুকে হার মানায়। গ্রামের যেদিকে তাকাই না কেন সেদিক দিয়েই মন ভরে যায়। তেমন একদিনের জন্য গ্রামের বাড়িতে যেয়ে যদি একটু ভিডিও না করি এত সুন্দর পরিবেশে, তাই কি কখনো হবে বলেন তো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গ্রামের এত সুন্দর পরিবেশ যদি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওটি দেখেন, আপনাদের প্রাণ মন ভরে জুড়িয়ে যাবে। যারা বিদেশে থাকেন তারা তো এই গ্রামগুলো দেখতে পারেন না, তারা এক নজরে আমার ভিডিওটি দেখে নেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। একদিনের জন্য গ্রামের বাড়িতে গেলাম, যে বাবার বাড়িতে গেছিলাম, বাবার বাড়িতে যে আমার এটা বাবার বাড়ি, আমার বাবার বাড়ি, এখানে আমার শৈশব, এখানে আমার বেড়ে ওঠা, কত স্মৃতি এখানে। আর আমি আজকে সেই বাড়ির মেহমান হয়ে গিয়েছি, এখন সেই বাড়িতে অতিথি হয়ে আমি যাই। মেয়েদের আসলে জীবনটা অন্যরকম, তাই না? মেয়েরা চাইলেই কিন্তু সব কিছু করতে পারে না। সবাই এক নজরে আমার বাবার বাড়িটা দেখে নেন। এই যে আমার বাবার বাড়িতে অনেক ধরনের গাছপালা আছে, মানে সব কিছুরই গাছ, ফলমূলের গাছ প্রায় আছে। ওই গাছটা দেখতে পাচ্ছেন না, ওই গাছটা দিয়ে আমরা ফার্নিচার বানাবো, তাই গাছটা দেখার জন্য আর কি সুপারির বাগানে গেলাম। এটা হলো আমার বাবার পুরো সুপারির বাগান। এই গাছটা আপনারা একটু কমেন্টস করেন তো, এই গাছ দিয়ে কি কি ফার্নিচার বানালে ভালো হবে, বা এর ফার্নিচার বানালে কোনো সমস্যা হবে কি না, মানে একটু আপনারা ডিটেলস জানাইয়েন। আর গ্রামে এসে যদি এই লতা পাতাগুলো না খায় তাহলে গ্রামে এসে কোনো মজা আছে বলেন তো? গ্রামে এসে এগুলোই তো মজা। আমাদের এলাকায় বলে এগুলো চাম ঘাস, আপনাদের এলাকায় কি বলে সেটা কমেন্টস করবেন। এই তরকারিটা যে এত পরিমাণে মজার, যারা খাননি তারা তো বলতে পারবেন না, যারা খাইছেন তারা জানবেন। আমাদের গ্রামে এগুলো শুটকি মাছ দিয়ে খায়, অথবা এগুলো মুরগির যে চামড়াগুলো আছে, চামড়াগুলো বা হাড় হাড্ডিগুলো ওগুলো দিয়ে খায়। গ্রামের মানুষের দেখেন, এদের যদি একদিন বাজারও না থাকে তাদের, তাহলে এদের কোনো সমস্যা নেই। একটু বাইরে থেকে কচু শাক তুলে নিয়ে এসেও খাইতে পারবে। অনেক ধরনের শাক পাতা আছে, ওগুলো নিয়েও খাইতে পারবে। সমস্যা হলো শহরে, শহরে আপনি যতই মাছ মাংস খান না কেন, গ্রামের এই কচু শাকের মতো আপনি শান্তি কোথাও পাবেন না। গ্রামের এই শাক পাতার যে স্বাদ, এই স্বাদ আপনি কোথাও পাবেন না। কি বলেন আপনারা, ঠিক কি না? আর এই কচুটা দেখতে পাচ্ছেন, এই কচুটা যে এত পরিমাণে মজার, এটা যদি মাংস দিয়ে আপনারা রান্না করে খান সেই মজা লাগে। আমি নিয়ে আসিনি, কারণ কোরবানিতে তো যাচ্ছি যে গরু মাংস দিয়ে ওই কচুটা খাবো। ওই কচু গরু মাংস দিয়ে রান্না করলে অনেক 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 বেশি মজা লাগে। কেউ কি কখনো খাইছেন? খাইলে কমেন্টস করেন। এখন এগুলো আমি নিয়ে যাব বাসায়, তাই এগুলো আমার কয়েকটা বোন মিলে আমরা ওটাই দিল আমাকে। এখন এগুলো আমি বেছে নিব আর কি, কারণ এগুলো বাসায় নিয়ে যা বাসানো আবার ঝামেলা।
ছেলের আবার স্কুলে আছে, তাই এখান থেকে সব কাটে কুটে পরিষ্কার করে নিয়ে যাচ্ছি। এখন গ্রামে আমরা এমন সময় গেলাম, লিচুগুলো দেখেন একটুখানি লাল হয়েছে, আর দুই তিন দিন পরেই কিন্তু লিচুগুলো আমাদের পেকে যাবে। কিন্তু ভাগ্যে নির্মম পরিয়াসে খাইতে পাইতেছে না, কারণ লিচু আমরা যাই ঈদে যাইতে যাইতেই সব লিচু পেকে নষ্ট হয়ে যাবে। এখন এগুলো আর কি পাতাগুলো কেটে নিচ্ছি, কারণ পাতাগুলো ভর্তা বানাবো। এই পাতার ভর্তা শুটকি মাছ দিয়ে ভর্তা করলে অনেক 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 মজা লাগে। সাথে একটা লিচু খায়া দেখলাম, ওরে বাবা রে কি টক, সেই টক। এখনও মনে করেন লিচু পরিপক্ক হয়নি, আর কয়েকদিন এক সপ্তাহ গেলেই সব লিচু পরিপক্ক হবে। তাই আমাদের আমার এই বাবার বাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন এই যে অনেক দিন পর একটা আমরা তরমুজ খাচ্ছি, কারণ অনেক দিন ধরে তরমুজ তেমন খাওয়া হয় না। আর আমার বাবার বাড়ি এলাকায় এই কুড়িগ্রাম বা রংপুরে এখনও অনেক বৃষ্টি হচ্ছে, আর এত পরিমাণে ঠান্ডা, এখনও ওই দিক ফ্যান ছাড়া লাগে না। তারপর আবার মনে করেন কম্বল গায়ে দিয়ে সবাই এখনও ঘুমায়। আর আমরা নওগাঁয় এত পরিমাণে গরম, গরমের জ্বালায় থাকতে পারি না। তা তরমুজটা অনেক সুন্দর ছিল, অনেক লাল ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গ্রাম্য পরিবেশ আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।